দক্ষিণী চলচ্চিত্র জগতের মেগা তারকা রজনীকান্তের মেয়ের সঙ্গে ধনুষের বিবাহ বিচ্ছেদ হয়েছে মাস কয়েক হল। এরই মধ্যে প্রেমের ছোঁয়া অভিনেতার জীবনে। সীতারামন খ্যাত অভিনেত্রী মৃণাল ঠাকুরের সঙ্গেই নাকি প্রেম করছেন তিনি। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও ঘিরে নতুন গুঞ্জন তৈরি হয়েছে। ধনুষের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে অভিনেত্রী, কথাবার্তার মধ্যেই অলক্ষ্যেই বারংবার তার হাত ধরছেন ধনুষ। সম্প্রতি একাধিক অনুষ্ঠানে দেখা গিয়েছে দুজনকে। যদিও ধনুষের সঙ্গে অভিনেত্রীর বয়সের ফারাক বিস্তর। সত্যিই কি দুই পুত্রের পিতাকে স্বামী হিসেবে বেছে নিচ্ছেন অভিনেত্রী? গত পয়লা অগাস্ট ছিল অভিনেত্রীর জন্মদিন। অভিনেত্রীর ডাকে তারকা খচিত উদযাপনে যোগ দেন ধনুষও। তারপর থেকেই জল্পনা উস্কে উঠেছে। জন্মদিন উদযাপনের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। সেখানে দুজনকে দেখা গিয়েছে মুগ্ধতায় ডুবে যেতে। অভিনেত্রী অবশ্য জানিয়েছেন, বিনোদন জগতের এই গুঞ্জন নিয়ে তিনি ওয়াকিবহল, তবে এমন কোনো প্রেমের সম্পর্ক নেই তাদের মধ্যে। তার কথায়, ধনুষ আমার খুবই ভালো বন্ধু, বন্ধুত্ব ছাড়া প্রেমের সম্পর্ক নেই। মুখে যতই বলুন, সম্প্রতি অভিনেতার দুই দিদিকে Instagram এ অনুসরণ করা শুরু করেছেন অভিনেত্রী। তাই অনেকেই মনে করছেন এখনই কিছু প্রকাশ্যে আনতে চাইছেন না হয়তো অভিনেত্রী। দু হাজার বাইশ সাল থেকেই স্ত্রীর থেকে আলাদা থাকতে শুরু করেছিলেন অভিনেতা ধনুষ। মাস কয়েক আগেই আইনি বিচ্ছেদও হয়ে গিয়েছে তাদের। দীর্ঘ আঠেরো বছর তারা বিবাহিত ছিলেন। Hi news network.